হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another blog. তো আজকে ছিল আমাদের স্কুলের ক্রীড়া প্রতিযোগিতা। তো এখানে প্রথমে আমাদের পালা চলে আসছে, আর আমি একদম লাস্টে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার খুবই ভয় লাগছিল, খুব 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 আমার বুক কাঁপছিল, পুরো হাত টাত নড়াচড়া করছিল, অনেক ভয় লাগছিল। তো আমি যে কি করে আসবো আমি বুঝতেই পারছিলাম না, আমার অনেক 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 ভয় লাগছিল। এখন শুয়ের ভেতর যে সুতাটা ঢুকাবো, আমার এই খেলাটা খুবই ভয় লাগে। সুই সুতা একসাথে আমার মনে হচ্ছিল না পারবো, কিন্তু তো অনেকক্ষণ আমরা এখানে এমনভাবে দাঁড়াইছিলাম, স্যাররা যখন রেডি সেডি গো অ্যান্ড তারপর বাঁশি বাজাবে তখন, তো অবশেষে আমাদের বাঁশিটা বাজাই দিছে। তো এখানে দেখেন আমি কত ভয় পাচ্ছি, চেয়ারের কাছে এসে সুতাটা ধরছি, সুইটা ফেলাই দিছি। আমার এত ভয় লাগছিল, কিন্তু এখানে অনেক ভয় লাগছিল। আর তিনটা বাচ্চা আমার সামনে এসে যখন দাঁড়াইছিল তখন তো আরো ভয় লাগছিল। আমি জানতাম না যে সুইয়ের ভিতরে সুতা ঢুকাই দৌড় মারতে হয়। এই দেখেন, দেখছেন তিনটা বাচ্চা, যে না হলে আমি মনে সেকেন্ড হতাম, কিন্তু আমি বিস্ময়কর ব্যাপার ভাবে সেকেন্ড হয়নি, আমি থার্ড হয়েছি। তো এখানে আবার তো আমাদের স্কুলে এই প্রতিযোগিতাটা আমি প্রথম এই প্রতিযোগিতায় নাম দিলাম ক্রিয়াতাও। এখানে আমি প্রথম নাম দিলাম, তাও আর সুই সুতার ব্যাপারটা একটু বেশি। আমাদের ক্লাস 3 আর 4 একসাথে দিছিল, তারপরে এখানে আমরা তিনজন ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছি। আমি থার্ড, আর আমার একটা বান্ধবী ছিল, মানে ফারিয়াও ফার্স্ট হয়েছে, আর আমার একটা বান্ধবী ছিল যে হয়েছে সেকেন্ড, যে হলো রিয়া। তো এখন মিসদের খেলার পালা চলে এসেছে, এখন মিসদের ভিতরে। তো প্রথমে আপনারা দেখতে থাকেন কে ফার্স্ট হয়। তো এখানে আমি ভিডিও করছিলাম, এখানে আমার খালামণি দাঁড়াইছিল, আর আমাদের মানে আমার খালামণিকে ম্যাম আর মামিকে ম্যাম হিসাবে রাখছিল এখানে, মানে ওদের ধরবো ফার্স্ট সেকেন্ড থার্ড করবে। তো তারপর দেখেন গাইস কি হয়, এটা মার্বেল খেলা, মুখের ভিতর চামচ নিয়ে উপরে মার্বেল দিবে, আর যে আগে আসতে পারবে সে জিতে যাবে। তো এখানে আমরা একটা বড় মাঠে চলে আসছিলাম, আর এখানে স্যার বুঝাই দিচ্ছে সবাইকে কি করে কি করবে, আর ভালো করে ধরতে বলছে, আর আগাটা যদি বেশি ভিতরে ঢুকে তাহলে ডিসকোয়ালিফাই। তো স্যার সবাইকে বুঝাই দিচ্ছে, আর এদিকে আমি এমন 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 করছি, মানে আমি হাঁটছিলাম আসলে, নাচছিলাম না কি করছিলাম মনে নাই ঠিক। এই দেখেন এবার ওরা শুরু করছে খেলা। তো গাইস দেখেন আমাদের প্রিয় কানিজ ফাতিমা মিস জিতে গেছে। তো তারপরে জিতে গেছে, তারপরে হয়েছে সেকেন্ড আমাদের মিস সাবিয়া মিস, আর তখন রানী মিস আর ওদের মারিয়া মিস একসাথে আসছিল, তাই আবার বলছে যে আবার হবে। তারপরে দ্বিতীয় রাউন্ডের জন্য আমাদের আবার সামনে দাঁড় করে রাখছিল, তার আগে প্রতিযোগিতার মানে যারা জিতছে তাদের নাম লিখে নিচ্ছে। এখানে মিসরা এত খুশি, এত খুশি, লাফালাফি করছে, অনেক খুশি হয়েছে। রানী মিস বলছে যে আমি তো কিছু জানি না, আমি তো আগে আসি না, কি হয়েছে। তো তারপরে বলছে আপনাদের পরে দিচ্ছি। তারপরে চলে আসলো ক্লাস 5 এবং 6-এর পালা। তো এখানে দেখেন আমার তো আরো ভয় লাগছিল, 5 আর 6-এর তো মার্বেল আর চামচ খেলা, এটা তো আরো বেশি না, এটা একটু হালকা কঠিন, কিন্তু সুই সুতা একটু বেশি, কারণ হাঁপাই যাওয়ার পরে আবার শুয়ের ভিতর সুই সুতা ঢোকানো একটু বেশি টাফ, মানে তাপ তো একটু বেশি, কিন্তু এটাও তাপ আসছে কিন্তু এতটাও না। যাই হোক দেখি কে জিতবে। তো গাইজ আমি ভাবছি কে জিতবে, কে জিতবে, কে জিতবে, আমি খুব এক্সাইটেড দেখার জন্য কে জিতবে। এই সামনে আপুটা এখানে দাঁড়াইছিল, তাই ভিডিওটা করতে একটু সমস্যা হয়েছে, কিন্তু কোনো সমস্যা নেই। এখানে সবাই বুঝাই দিচ্ছিল। আর এই দুইটা বাচ্চা বারবার সামনে আসছিল, আর এদের দুজনের জন্য তো আমি বেঁধে গেছিলাম। বাচ্চাদের বলছে বাইরে যাইতে চান না। তো এখানে দেখেন কত কত মানুষ, হাজার হাজার। তো ওই খেলাটা মনে হয় একটু স্যাররা বলছে যে এখানে স্যাররা কথা বলছে, তার ভিতরে আমার খালামণি হয়ে গেছে সেকেন্ড। তো আপনারা দেখতে চান কি হয়েছে সেকেন্ড বালিশ খেলায়। তো আগে আমরা দেখাবো, দাঁড়ান। তারপরে আমার স্যারদের পালা চলে আসলো। তো এখানে সাইম স্যার আগে গেছিল। তো যাওয়ার পরে সাইম স্যার যে কি করছে আমি নিজেও বুঝতে পারছি না। তো এখানে সাইম স্যার মারবে তো মারবে, বলতে চান আপনার সরেন আমি মারবো। দিয়ে এমন একটা চিল্লান দিয়েছে সবাই। আপনারা কি ভাবছেন তাড়াতাড়ি কমেন্টে করেন, সাইম স্যার কি জিতবে না হারবে? তো দেখা যাক, চলুন রেডি সেডি let's start. Sir জিতে গেছে, কিন্তু এতটা কানা হয়নি। তারপরে চলে আসলো পালা ফয়সাল স্যারের। তো চলুন দেখা যাক ফয়সাল স্যার কি করে, ভালো করে না খারাপ। তো ফয়সাল স্যার এক পা, দুই পা, তিন পা, চার পা, পাঁচ পা করে আগাইতে থাকলো। 6 7 8 9 10, 10 পা হলেই জিতে যেত, কিন্তু কি করছে আমি জানি না। বাট উনি আরো সামনে যাচ্ছে, মনে হচ্ছে যে সামনে ওটা, উনি থামছে না। সামনে একটা বাচ্চা ছিল ওনার, ওই বাচ্চাদের মাথায় মার দিবে। সবাই বলছে সরে বাবু, সরে বাবু। দিয়ে তারপরে চেয়ারটা নিয়ে ভয় পায়ে উঠছে, বলছে স্যার না আমার মাথায় মেরে দেয়। তো হাড়ির ভেবে তো তারপরে স্যার এখানে দাঁড়াইছিল, স্যারকে বলছে মারেন মারেন, সময় নষ্ট হচ্ছে, তাড়াতাড়ি মারেন। স্যার ভাবছে কোন দিকে মারবো। আমরা খুব এক্সাইটেড ছিলাম দেখার জন্য যে স্যার জিতবে কি হারবে। তো এখানে আমি আর রিহাম একটা চেয়ারের ভিতর বসেছিলাম, আপনারা ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন। তো এই যে দেখেন একটা চেয়ার, একটা আপু হাসছে, তার পাশেই আমরা বসে আছি।
আমি তো ভাবছি কি হবে বলেন তো গাইস, কি হবে, উনি কি জিতবে কি না কমেন্টে জানান। তবে আর বলবেন কমেন্টে কে জিতছে। তো তারপরে এখানে দেখেন অনেকক্ষণ অপেক্ষা করছি আমরা স্যারের জন্য, স্যার তো খেলেই না। হ্যাঁ, তারপরে অবশেষে স্যার দিয়ে দিছে, আর স্যার পারে নাই, কিন্তু আমরা খুব খুশি হয়েছিলাম স্যার যে খেলছে। স্যার তো প্রথমে খেলতেই চায়নি। তারপরে যারা মানে বুঝতে পারিনি যে কে জিতছে কে হারছে, তাদের জন্য একবার হয়ে গেল। তারপরে চলে আসলো আমাদের প্রিয় মহসিন স্যার। মহসিন স্যার আসার পরে মহসিন স্যার কিন্তু পারতো, কিন্তু একটু ওনাকে বলছিলাম, সবাই বলছিল বাম বাম, আমি বলছিলাম ডান, কিন্তু কোনো বোঝে নাই আসলে, এটা সমস্যা নাই। এনে এই পাশে যে মেরে দিয়েছে, আর তখন সবাই বলছে ওহ ও। তো গাইস, তো আজকের মতো ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ এবং ভালো থাকবেন, বাই বাই।